আমাদের আমি আমার তবে আমি দেখাইতে পারি যে আমাদের আপনার এতগুলা নকল হয়েছে, আমাদের পেজের এখনো আপনার one point two million followers, এবং বসুন্ধরা যখন আমাদের ওপেনিংটা হয়েছে আমাদেরকে কিন্তু আপনারা রেড লক করে দিচ্ছেন, মানে এত ক্রাউড হয়েছিল স্যার।
নকল ব্যবসাকে প্রমোট করেন, তাহলে আপনার প্রোডাক্ট ওইভাবে আপনি অথেন্টিক করেন। এটা তো উনি যেটা বলেছেন, উনার সাবান দেখে তো আপনি কখনোই বুঝবেন না প্যাকেটের সাবান দেখে যে এটা উনারটা কেন ইউনিক আর কে নকল করেছে, ওই অভিযোগ আমার দিতে বলেছি। নকলের জন্য কিন্তু আমাদের আইনে স্পেশাল বিধান আছে, আমরা কিন্তু নকল উৎপাদনকারী ব্যবস্থা নিতে পারি। আমি কিন্তু যে ইসলামপুরে আপনার যত নকল স্টিকার আছে সবগুলো বন্ধ করে দিয়ে এসেছি। আমার কথা হচ্ছে এটার প্রতিকার আছে। আমি বলেছি যদি আপনাদের কাছে এমন তথ্য থাকে যে আপনাদের সাবান নকল হচ্ছে, কোথায় হচ্ছে, আমরা সরজমিনে যে হাতে নাতে ধরবো, সমস্যা নাই, কিন্তু তথ্য দেওয়া লাগবে তো। আর ওনার প্রোডাক্টটা যে উনি যেটা বলছে যে ওনার এখান থেকে না কিনে অন্য জায়গায়, বাট দেখতে হুবহু এক, আপনি এটাকে কিভাবে আইডেন্টিফাই করবেন যেটা ওনার বা ওনার না?
না, মানে আমি যেটা আমার আপনার কাছে প্রশ্ন যে আপনি এই শপে যেটা বিক্রি হচ্ছে এই শপের থেকে নিয়ে কি প্রমাণিত যে
হুম, এই সব থেকে কিনেছে, ভিডিও রেকর্ড আছে যে এই সব থেকে কিনেছে, ঠিক আছে। এখন আমাদের তো শুনেন, সব প্রশ্ন তো আমি আপনাকে এখানে দিব না, ওনার লিগেলি আসুক, লিগেলি আসলে ওনার কাগজপত্র যা দরকার পাবেন।
না, আমি সেটা বলছি না, এখানে আপনি সেটা বুঝছি, কিন্তু আপনি যদি এতে প্রমাণিত না হয়, আপনি যে এই যে এতদিন বন্ধ রাখলেন তার কিন্তু ব্যবসারও ক্ষতি হচ্ছে, তো এটা কে পোষাবে বলেন?
এই সব থেকেই কেনা হয়েছে, এই সব থেকেই কেনা হয়েছে। হুম, হ্যাঁ, এটা এইটা আপনি বলছেন, আপনি এটা তো আমার পাওয়ার বিষয় না, এটা পাবে বিএসটিআই, রিপোর্ট তো বিএসটিআই করবে, ল্যাবরেটরি টেস্ট তো বিএসটিআই করবে।
যদি যদি এমন হয় যে আপনি পেলেন যে এটা ঠিক, নো নো নো, আসবে তো আপনার কাছে রিপোর্ট, সেটার কথা আমি বলছি।
হ্যাঁ, ওনারা পড়ুক, আগে রিপোর্টটা টেস্ট করুক। আমি তো বললামই যে কেউ সন্দেহ, ভোক্তা অধিকারের সন্দেহ পোষণ করলে, সন্দেহ পোষণ করলে যেখানে ভোক্তা অধিকার বিরোধী কাজ হচ্ছে, এটা যে কোনো ব্যবস্থা মহাপরিচালক মহোদয় নিতে পারে, এটা আইনি প্রভিশন আছে।
তো তাহলে যদি যদি সঠিক পান তাহলে, আর যদি তা না হয় না হয়ে থাকে
না হয়ে থাকলে তো আমি নিজেই সেটা খুলে দিব,
তো তখন এই লসের কে নেবে?
লসের ওনার উচ্চ আদালতে যাবে, সমস্যা নাই তো। They can go to high court, high court তো ওপেন আছে, প্লিজ আসেন। চাবিটা কোথায়? কমিটি।
যেটা সিলগালা হয়েছে ওইটা থাক, মানে দুই পাশে তো দুইটা তালা, আমাদের সিকিউরিটি পারপাস আমরা একটা নিই আর একটা একটা সিলগালা থাক, মানে দুই পাশে দুইটা।
আপনি মানে কি, আপনাকে তো আর দেওয়া যাবে না, মার্কেটের যে এই যে কাস্টমারের যে অথরিটি আছে ওনাদের কারো কাছে দিব।
মার্কেট অথরিটি নিতে যাচ্ছেন না তো মার্কেট
মাত্র কথা বললেন যে উনি।
একটু আসেন না প্লিজ।
আপনারা নেবেন না?
ও দাদা কোথায়? দাদা একটু আসুন। হ্যাঁ, চাবিটা আপনারা নিয়ে যান, সমস্যা নাই। স্যার বলে দিচ্ছে চাবিটা আপনাদের কাছে থাকে।
আমাদের কাছে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
ম্যাম আমরা কি একটা এখানে দুইটা চাবি, মানে আমাদের এক এক পাশে সিলগালা হয়েছে, দুই এক দুইটা দুইটা দুই কালার চাবি, আমি কি একটা পেতে পারি?
মানে ওটা দিয়ে আপনি কি করবেন?
মানে এটা জাস্ট আমার সেলফ স্যাটিসফ্যাকশনের জন্য।
আপনি তো আর নির্দেশনা, না না নির্দেশনা না, আমরা তো এটা দিয়ে যেতে চাচ্ছিলাম মার্কেট কমিটির কাছে, এখন ওরা যদি না নেয় আমাদের তো কিছু করার নেই।
ওনারা ওই যে ওনাদের সিকিউরিটি পারপাস ওনারা নিবে না আর কি, ওনারা এটা সাধারণত নেয় না।
তাহলে তো আপনারও না দরকার নাই, চাবিটা ওনাদের কাছে থাক।
আচ্ছা ঠিক আছে, ওকে, কোনো সমস্যা নেই।
আর নর্মালি তো মার্কেট বাইরে ক্লোজ থাকে, আপনাদের মার্কেটে বসুন্ধরা মার্কেট তো নিরাপত্তা অনেক ভালো, আমরা তো এটাই জানি।
না এইটা সমস্যা নেই, এটা এই এই বসুন্ধরা নিয়ে আমাদের কোনো আসলে সে নেই।
হুম, আচ্ছা আচ্ছা, এই শুনেন, আপনি যে অথরিটি কি আছেন উনি এদিকে আসেন।
ভাইয়া ওনাকে একটু ডাকেন তো।
না, ওনাকে দিয়ে যাবো না,
না, আপনার দুই পাশে দুইটা তালা, দুইটা তালার দুইটা চাবি। তো আপনারা একটা সিলগালা করছেন, ওই চাবিটা আপনাদের কাছে থাক, আর আমার কাছে অপোজিট চাবিটা থাক। আমি এটা বলেছি। এই এইটা ম্যাম সিলগালার চাবি, আর এইটা হলো এই তালার চাবি।
আচ্ছা, তাহলে আপনারা ছয় তারিখের মধ্যে এগুলো নিয়ে আসেন।
ইনশাল্লাহ ম্যাম, অবশ্যই।
তবে এটা মনে রাখবেন, যেহেতু আপনার কোনো প্রোডাক্টে বিএসটিআই লোগো নাই, আপনি যতই আমদানি করে আনেন আর আপনি লাইসেন্স নেন, বিএসটিআই লোগো নাই, ইভেন আপনার সাবানের ভিতরে কাগজ দিয়েছেন আপনি, কিন্তু কোনো প্রোডাক্টে বিএসটিআই লোগো নাই, এমনি তো আপনি এটা সেল করতে পারবেন না। উনি যেটা বলে গেলেন বিএসটিআই লোগো ছাড়া তো আপনার সেলের পারমিশন আপনাকে আমি পড়ে শুনিয়েছি, পড়ে শুনিয়েছি না?
হ্যাঁ, আমরা জানি সেটা। জি জি জি, লগোটা ভায়োলেশন।
তাহলে এটা তো যেটা আপনার লোগো নাই সেটা তো ওনার পারমিশন নাই আপনার সেল করার, তাহলে আপনার কি ব্যবসায়িক লস হলো? যেটা পারমিশন নাই সেটা কি লস হলো বলেন?
ম্যাম সাবানের গায়ে কিন্তু আমাদের খোদাই করে বিএসটি এর লোগোটা দেওয়া আছে।
আপনার যে প্রোডাক্টগুলো ইম্পোর্ট হয়েছে এসেছে, যেগুলো আমি তো বললামই সাবানের ভিতরে তো আপনি দিয়েছেন, ঠিক আছে?
ও আচ্ছা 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 আচ্ছা, ওইটা তো ম্যাম আমাদের হয়তো জানা ছিল না, ইনশাল্লাহ আমরা সংশোধন করে নিব দ্রুত।
আর নকল যেটা সেটা আমাদের কাছে সহিত তথ্য নিয়ে আসবেন, আপনাদের হয়ে আমরা কাজ করবো, কোনো অসুবিধা নাই, বুঝলেন না?
অবশ্যই অবশ্যই ম্যাম, অবশ্যই ম্যাম, এটা আমরা আসলে চাচ্ছি আসলে।
আমরা কিন্তু বাটা অ্যাপেক্স সাবান নকলের আমরা কাজ করবো, সেটা সমস্যা না। এই যে ইসলামপুরে যে যত ওয়ার্ল্ডের লোগো আছে, যত ব্র্যান্ডের লোগো আছে, সব কিন্তু বন্ধ, ওগুলো কিন্তু বন্ধ করে যে অফিসে সিজ করে নিচ্ছে।
হ্যাঁ, আমরা দেখেছি।
আমার কথা কি, আপনাদের তো আমরা প্রোভাইড করতে চাই, কিন্তু যেহেতু বিষয়টা মানের বিষয় এবং একটু সেন্সিটিভ, আমাদের তো কিছু করার নেই, হ্যাঁ? এবং এটাও আমার হায়ার অথরিটিতে পাঠিয়েছে, তাই না?
কমপ্লায়েন্স ফলো করি।
এটা কমপ্লেনটা সলভ করতে হবে, তারপরে আমরা আপনাকে দেবো। ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ।